হ্যালো বন্ধুরা, welcome to our new blog. আজকে একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করছি, সেটা অনেক পুরনো, তবে সচরাচর সবার ঘরে হয় না। আর আমিও এটা প্রথমবারই দেখলাম আশিস সেটা রান্না করেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবো। আর রান্নাটা খুবই ইজি, এত সহজ যে কিছু বলার না, হাতের কাছে যে কয়েকটা জিনিস আছে সেই দিয়েই কিন্তু হয়ে যাবে। তো কি কি লাগছে সেটা আমি বলে দিই। আর রান্নার রেসিপির নাম হচ্ছে মুড়ো ঘন্ট, যেটা তোমরা সবাই জানো। তো তার জন্য অবশ্যই লাগছে মাছের মাথা, যদি বেশি থাকে তাহলে তো আরও ভালো। আমাদের কাছে দু কিলো সাইজের মাছের মাথা ছিল। সঙ্গে নিয়েছি গোবিন্দভোগ চাল, জল ঝরিয়ে রেখেছি, লঙ্কা নিয়েছি কাঁচা লঙ্কা, ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, সঙ্গে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর মশলার মধ্যে থাকছে আদা বাটা। এই কয়েকটা জিনিস নিয়েই কিন্তু অসাধারণ একটা রেসিপি তৈরি হয়ে যাবে, যেটা সত্যি খেয়ে তোমরা বলবে যে কেমন হয়েছে। অবশ্যই ট্রাই করো। তো প্রথমে মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিতে হবে, তার জন্য নুন হলুদ মাখিয়ে নিয়ে ভালো করে একটু বেশি তেলেও ভাজতে পারো, কম তেলেও কিন্তু মাছের মাথাটা হয়ে যায়, কারণ তারপর কিন্তু এই তেলটা খুব একটা কাজে লাগে না। তবুও আমরা ওই তেলেই আলুটাকে ভেজে নিয়েছি আর তারপর আলুটাকে তুলে রাখবো। তো দেখো আলু আর মাথাটা ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। ভাজাটাতে একটু ক্রাঞ্চিনেস যেন থাকে এটা একটু লক্ষ্য রেখো। এবার ফোড়নের জন্য কি কি নিয়েছি দেখো, খুবই সামান্য নিয়েছি জিরে, একটা তেজপাতা নিয়েছি, লবঙ্গ, এলাচ আর দারচিনি। ব্যাস, এরপর আমরা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে এখন শুকনো খোলাতেই আমরা চালটাকে একটু সেকে নেব। তো এটা দেখো যেমন ধোঁয়া ওঠার মতো একটু হয়েছে, একটু হালকা মনে হবে লাল হয়েছে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে, গন্ধও ছাড়বে তখনই। এবার আমরা ঘি নিয়ে নিয়েছি, পুরো রান্নাটা ঘি দিয়েও করা যেতে পারে, তবে আমরা সাদা তেল আর একটু সর্ষের তেল দিয়ে রান্নাটা করেছি। এরপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা ফোড়ন যেগুলো ছিল সেগুলো দেওয়ার পর একটু হালকা করেই ভাজতে হবে, পুড়ে যেন না যায় সেটাও কিন্তু লক্ষ্য রাখবে। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলেই আমরা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে খুব ভালো করেই ভাজতে হবে, একটু লালচে তো করতেই হবে, পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যায় তার জন্য নুনও দিতে পারো, তাতে খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজগুলো গলে যায়। দু মিনিট মতো সময় লেগেছে। তারপর আমরা কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকেও একটু হালকা নরম হওয়া অবধি অপেক্ষা করব, একটু নেড়ে চেড়ে নেব। এবার এটাকেও দু মিনিট অবধি নরম করার অপেক্ষা রাখবো। তারপর এখন আমরা দিচ্ছি আদা বাটা। তো আদা বাটাটা দেওয়ার পর এটাকে হালকা আঁচেই কিন্তু ভাজবে, কারণ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আঁচটাকে কম করেই রান্নাটা করো। এবার আমরা এক জায়গায় রেখেছি গুঁড়ো মশলা, যেটা সচরাচর তোমাদের বাড়িতে সবসময় থাকে, সেটা হচ্ছে জিরে, ধনে, হলুদ আর লঙ্কা গুঁড়ো। তো সেটা দিয়ে দিচ্ছি এখন। আর এটা দেওয়ার পরই কিন্তু কষাতে হবে খুব ভালো করে, কারণ যে কাঁচা গন্ধটা যেন না থাকে সেজন্য ভালো করে কষাতে হবে। দরকার হলে অল্প অল্প জলও দিতে পারো, তবে গরম জল দিলেই ভালো। তা যাই হোক, এখন গরম জল দিয়ে হালকা করে আমরা এটাকে ভাজছি, যে তেলটা যতক্ষণ না ছাড়ে আমরা একটু ওয়েট করব। তারপর আমরা যে ভাজা আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে কষাতে হবে। এই সময় একটু নুনের আন্দাজটা দিয়ে নুনটা দিয়ে দেওয়াই ভালো। তো তারপর কিন্তু চালের চাল যখন দেবো তখন তো সেটা পরিমাপ মতো বুঝেই দিতে হবে। যাই হোক, সেটা তো আর বলছি না, তবে হ্যাঁ, এই সময় তোমরা খুব ভালো করে কষাবে যেন আলুর মধ্যে ওই নুনটা যেন ঢুকে যায়। আর এখন আমরা যে চালটা সেকে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি। এখানে তোজোও কিন্তু হেল্প করছে বাবাকে, ও সচরাচর বাবা যখনই রান্না করে বাবাকে হেল্প করে, আমাকেও করে। তবে যাই হোক, এখন রান্নাটা এগোই। তো রান্নাটা অনেকটাই এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চালটা দিয়ে একটু ভাজা ভাজা করছি যাতে আমাদের পরিমাপটা বুঝতে পারি, নুন হলুদ সমস্ত কিছু। তো এখন ভাজা হয়ে গেছে। এখন এই মুড়োগুলো যেটা ছিল সেই মুড়োটাকে ভালো করে ভেঙে নিচ্ছি, মানে গোটা গোটা তো দেওয়া যাবে না, তাই জন্য এটাকে আরও ভালো করে ভেঙে রাখা হচ্ছে এক সাইড করে। তো চালটা একদম ভালোভাবে ভাজাটা হয়ে গেছে। এবার আমাদেরকে জল দিতে হবে। তো জলের কোয়ান্টিটিটা এরকম হবে, চাল যেরকম দেবে তার ডবল দিতে হবে। ধরো এক কাপ যদি চাল দিয়েছি তাহলে দু কাপ সেই পরিমাণে তোমাকে জলটা দিতে হবে। তো সেই মতোই এখানে জলটা দেওয়া হলো, জলটাকে গরম করে নেওয়া হয়েছিল। তো এবার জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এবার কিন্তু লাস্ট তোমাকে পরিমাপ করে নুনটা দিতে হবে। এই সময় চিনিটা দিয়ে দেওয়া যেতে পারে। তো চিনি নুন সমস্তটাই স্বাদ অনুযায়ী তোমরা দিয়ে দেবে। আর এবার মাছের মাথা যেটা দেওয়া ছিল, ভাঙা ছিল, সেটা দিয়ে দিচ্ছি, চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে ওই মাছের গন্ধটা পুরো চালটার মধ্যে ছড়িয়ে যায়। তো রান্নাটা অলমোস্ট কমপ্লিট, তবে এখন চালটা সেদ্ধ হওয়ার অপেক্ষা। তো ভালো করে চারিদিকে ছড়িয়ে মাছটাকে দিয়ে দেওয়া হচ্ছে, মাছের মাথাটাকে। আর এরপরে ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য রাখা হবে। তো দেখো কিছুক্ষণ রাখার পরে কিন্তু চালটা বেশ নরম হয়ে এসছে, এখনও কমপ্লিট হয়নি, একটু সময় লাগবে। এই রান্নাটা করতে শুধুমাত্র কুড়ি মিনিট মতোই সময় লাগে, যদি সমস্ত ইনগ্রিডিয়েন্টস তোমার হাতের কাছে থাকে তাহলে। আর এমনিতেও করতে পারো যদি প্ল্যান থাকে তো অবশ্যই। তো চলো এখন ঢাকা দিয়ে রাখি কিছুক্ষণ। ঢাকা খুলে একটু ঘি গরম মশলা দিতে হবে। তো এখন রান্নাটা দেখছি হয়েই এসেছে। তো এই সময় আমরা একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। তারপর আরও খানিকক্ষণ প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ওয়েট করব চালটা মধ্যে জলটা একেবারে শুকিয়ে যাওয়ার মতো। যখন হয়ে যাবে তখন আমরা বুঝবো রান্নাটা হয়ে গেছে। তো চলো এই কাজটা তো এখনও হয়ে গেছে। এবার চালে জলটা শুকিয়ে যাওয়ার অপেক্ষা করি, দু মিনিট ওয়েট করব আর তাহলেই আমাদের রান্না কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ রান্না একেবারেই কমপ্লিট। তো খুব সুন্দর ঝরঝরে হয়েছে। সঙ্গে সঙ্গে কিন্তু ঝরঝরে জিনিসটা আসবে না, কিছুক্ষণ পর দেখবে এই জিনিসটা চলে আসবে। তো খেতে অসাধারণ হয়, দারুণ মানে সুস্বাদু হয়। তোমরা অবশ্যই ঘরে একবার ট্রাই করে দেখো।
যে কোনো অনুষ্ঠানেই এই রান্নাটা করা যায় আর যে কোনো দিন এই রান্নাটা করে খাওয়া যায়। কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আজকের মতো এইটুকুই, সকলকে টাটা, বাই বাই।